গোলাপ গাছে গোলাপ ফোটে, নীল আকাশে চাঁদ ওঠে, ভালো লাগে দেখতে লাল লিপস্টিক তোমার ঠোঁটে। মনের দাগ কোনোদিনও যায় না যে ধোয়া, ধীরে ধীরে কাটছে প্রেমের মায়া। গভীর প্রেমের মধ্যে থাকে অনেক ঝগড়া, চোখে চোখে খুব বাড়ে যে ইশারা। ভালোবাসা কোনোদিনই পাওয়া যায় না জোর করে, খোঁজার চেষ্টা করলে হারাবে কষ্টের শহরে। তোমার কথা ভাবতে ভাবতে কাটে সারা রাত, গোটা রাত ভাবি আমি, তুমি দেবে কি আমার সাথ? দেব তোমায় লাল গোলাপ, স্বপ্নে গিয়ে করব আলাপ। তোমায় যদি ধোকা দিই তাহলে লাগবে আমার অভিশাপ। বলবো খুলে মনের কথা, মনে আছে যত ব্যথা, আলতো করে ছুঁয়ে আমায় বলো ভালোবাসার কথা। তুমি বন্ধু কত দূরে, তোমায় খুব মনে পড়ে, তুমি আমি থাকবো মনের ঘরে। যদি একটু সময় পাও এসে করো আমার সাথে দেখা, তোমায় ছাড়া আমার জীবনে আছে শুধু ব্যথা। জানি তুমি অনেক বিজি, চেষ্টা করলে সব ইজি, রাগ বাদ দিয়ে দেখাও তোমার সুন্দর আঁখি। হতাম যদি পাখি চলে যেতাম অনেক দূরে, এই কষ্টের দুনিয়ায় আসতাম না ফিরে। দেখি তোমায় মন ভরে, তাও কেন করি মিস, তোমায় ছাড়া জীবনটা লাগে পুরো বিষ। বৃদ্ধ হব হাত ধরে, মরবো তোমার কোলে, আমায় তুমি বেঁধে রেখো তোমার আঁচলে। আমার ভালোবাসা দেখে গোটা বিশ্ব বুঝতে পারবে প্রেম কাকে বলে। তোমায় রানী বানাবো, রাখবো সব দিন আগলে। আমাদের ভালোবাসা দেখে সবাই কেন জ্বলে, আমাদের ভালোবাসা বাঁধা আছে প্রেমের শিকলে। গাছের পাতা ঝরে গেল, একলা হলো গাছ, ফুল কি করে ফুটবে যদি না তাকে ভালোবাসো আজ।